অনর্থনীতি চর্চা যে একদম বন্ধ করতে পারছি আমরা এটা না, তবে চর্চাটা কমেছে। কমেছে কেন বলি, যেমন আপনারা জানেন যে কি বলে মুদ্রার বিনিময় হার ইয়ে করার জন্য যেসব মেজাজ নিত এগুলো ইকোনমিক্সের সঙ্গে কোনো সম্পর্ক নেই, কিন্তু আপনারা দেখছেন যে মুদ্রার বিনিময় হারকে অর্থনীতির তত্ত্ব ব্যবহার করে আপনি ইয়ে করা যায়, কি বলে স্টেবিলাইজ করা যায়। এবারে এটা ওই যে স্যার এবং আমাদের আরেক অর্থনীতিবিদ ডক্টর হাসান মনসুর এর কৃতিত্ব, ইনফ্লেশনটাকেও কিন্তু আপনাকে করার একটা পদ্ধতি আছে। এরপরে ইনফ্লেশনকে ইভেন, এবং আমি আশা করতেছি যে সুদের হারও অনিবার্যভাবে এরপরে কমবে। তো এই জন্যই যে অর্থনীতির যে ব্যবহার সেটা কিন্তু বেড়েছে, কারণ অর্থনীতিবিদরা এখন ওই রাজনীতিবিদের চেয়ারে বসছেন। অর্থ উপদেষ্টা এখন উনি একজন অর্থনীতিবিদ, Bangladesh ব্যাংকের গভর্নর একজন অর্থনীতিবিদ। সেই হিসাবে আমি বলবো যে অনর্থনৈতিক চর্চা সম্পূর্ণভাবে ইয়ে হয় নাই, কিন্তু অর্থনীতি, আমি নিজেও অর্থনীতির ছাত্র, কিন্তু অর্থনীতির চর্চাটা বেড়েছে সরকারের মধ্যে। দ্বিতীয় একটা উদাহরণ দিই, আমাদের অর্থনীতির বড় ইয়েটা হচ্ছে প্রতিযোগিতা। তো আমি একটু এটা বলবো, তার আগে আমি একটু বলি যে এই যে স্যারও বললেন, আমরাও বলি যে অন্তর্বর্তী সরকার কিছুই না, কিছু করতে পারে নাই। তো এখানে হচ্ছে কি যে আসলে এই যে 1.5 বছর সময়, এটা কিন্তু একটা কোনো সিগনিফিক্যান্ট ডেভেলপমেন্ট এফর্ট করার জন্য যথেষ্ট না। উদাহরণটা দিই আপনাকে, যেমন ধরেন আমার এখানে এখন রেলের লোকোমোটিভ সংকট আছে, মানে রেল যে চলে ইঞ্জিনের সংকট আছে। তো আমি যদি আজকে ওটা অর্ডার দিই তাহলে এটা 2.5 বছর পরে আসবে। তো এখন আপনার যে সংকটটা আছে সেটা তো 1.5 বছরে কেউ যদি আশা করেন যে কেন রেল ঠিক মতো চলতেছে না, তাহলে এটা তো একটু বুঝতে হবে। যে কোনো কিছু আপনি ধরেন, আপনার ধরেন এই যে গ্যাস লাইন, এখন একটা গ্যাসের একটা সংকট আছে। তো আমাদের গ্যাসের জন্য ধরেন আপনাদের একটা ইম্পোর্ট করতেছি, আমাদের ডোমেস্টিক রিজার্ভ করতেছে, তো এটা গ্যাসের ইনফ্রাস্ট্রাকচার দরকার। ইনফ্রাস্ট্রাকচারকে বলে FSRU, floating storage and regasification unit. সেটাও যদি আমি আজকে আদেশ মানে কার্যাদেশ দিই, সেটাও পেতেও কিন্তু 2 বছর লাগবে। তো ওই জন্য যে এইটা একটা সীমাবদ্ধতা, এটার কথা আমরা জানি যে আমরা মানে নাগরিক যে প্রত্যাশা সেটাকে আমরা মিট করতে পারছি না, কিন্তু আমাদেরও কিছু বলা আছে, এই কনস্ট্রেন্টগুলো সবার জানা দরকার। তো এরপরেও আমরা কি করতেছি সেটা হচ্ছে যে প্রথমে আমরা যে জিনিসটা করতেছি সেগুলো হচ্ছে যে ব্যক্তিগত দৃষ্টান্ত স্থাপন করেছি। আপনারা জানেন যে আমি যে 3টে চেয়ারে বসি, সবাই জানেন যে এই যে বিদ্যুৎ জ্বালানি খাত কিংবা কি বলে যে সড়ক পরিবহন ও সেতু এবং রেলওয়ে ব্যাপক দুর্নীতি হয়েছে। তো অ্যাটলিস্ট আমরা এই কথাটা প্রমাণ করতে যাচ্ছি যে আসলে ওই চেয়ারগুলোর কোনো দোষ নাই, যে সিস্টেমের দোষ এবং ব্যক্তির দোষ। কারণ ওখানে বসে আরেকজন লোক এগুলো কোনোটাই না করতে পারে, কোনো কি বলে যে কোনো স্বজন কিংবা বন্ধু বান্ধবী কোনো ব্যবসা না দিতে পারে, কাউকে চাকরি না দিতে পারে, এগুলো কিন্তু সম্ভব। এইটা একটা ব্যক্তিগত দৃষ্টান্ত আমরা আমাদের ব্যক্তিগত পর্যায় থেকে করে যাচ্ছি।